সিলভার কাপের ধানি এটা ১ লাখ।
ধান এগুলা মাছ 2200 টাকা, 1 লাখ মাছের দাম মাত্র 2200 টাকা আমাকে। এটা মাত্র মনে করেন 1050 টাকা কেজি আমাকে যশোরে। জি হ্যাঁ, হ্যাঁ নতুন ধানি পোনা এটা।
নতুন ধানি পোনা। বাহ মাশাআল্লাহ, ভিয়েতনামি কই মাছ,
হ্যাঁ দিতে পারি, এই আমাকে প্রথম উঠেছে এই ডাবলেট।
কালীবাউস, কালী।
হ্যাঁ অরিজিনাল কালীবস এটা।
আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ আল্লাহ রেখেছে ভালো।
সুজন ভাই, আজকে কি মাছ দেখাবেন আমাদের?
জি এটা আছে সিলভার কাপের ধানি ভাই।
সিলভার কাপের ধানি।
ধানি হ্যাঁ, আমার কাছে ছোট বড় সব রকম, আমার ধরেন হাফা আছে, প্লাস মনে করেন আপনার হাউস মানে হ্যাচারিও আছে। দেখেন মাছগুলো দেখেন, ধানি এগুলা।
আচ্ছা, সিলভার কাপের ধানি এটা। আচ্ছা, এগুলার কি রকম বৈশিষ্ট্য একটু বলেন তো।
এগুলা ধরেন আপনারা, এগুলো যারা নতুন পুকুর চাষবাস করে, যারা পোনা চাষ করে, তাদের জন্য ধানিগুলো অতি উত্তম।
হুম হুম। আচ্ছা, এটা কত মাসে বিক্রির উপযোগী হয়?
এগুলো সব আছে 2-2.5 মাসেতে মনে করেন আপনার কেজি 40-50টা চলে আসে, 1.5-2 মাসে।
তাই নাকি?
জি জি,
2-2.5 মাসে কেজিতে 40-50টা।
40-50টা আছে।
আচ্ছা, এখন কেমন দামে বিক্রি করছেন?
এটা মাত্র মনে করেন আপনার 1 লাখ মাছ 2200 টাকা, মাছ 2200 টাকা, 1.5 থেকে 2 কেজিতে আসতেছে মাছটা।
১ লাখ। আচ্ছা, এই মাছ এখন শতক প্রতি ১ শতক পুকুরের জন্য কেমন হিসাব করে দেয়?
এটা শতক হিসেব না, এটা ধরেন মানে 2 বিঘে জায়গায় যারা দেবে তারা দেখা যাচ্ছে 2 লাখ মাছ দেবে, মানে বিঘে 1 লাখ, 1 থেকে 1.5 লাখ মাছ দেবে এগুলা,
2 বিঘে, বিঘে ১ লাখ। 33 শতকের বিঘের ১ লাখ, ১ লাখ করে মাছ দিবে।
1 লাখ করে মাছ দেবে। জি জি,
আচ্ছা, ১ লাখ মাছের দাম কত?
1 লাখ মাছের দাম মাত্র 2200 টাকা আমাকে যশোরের রেট, খরচ খরচা পাটি পাইকারের, পাটি পাইকারের।
মাত্র 2200 টাকা। খরচ খরচা পাটি পাইকারি না?
জি, সিলভার কাপের ধানি।
এটা হচ্ছে সিলভারের ধানি, ধানি পোনা।
জি জি, এটা আছে কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল, এক মাসে কয়।
আচ্ছা, ও আচ্ছা, এটা ওই মাছ তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই মাঝে দেখেন ধানির।
ওই গত পর্বে আমরা বড় মাছ দেখালাম, হ্যাঁ, অনেক প্রকার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার একটু বৈশিষ্ট্য বলেন আমাদের।
এটা বৈশিষ্ট্যটা আছে মনে করেন যারা নতুন নতুন চাষিরা আছে, এই মনে করেন আপনার 1.5 থেকে 2 কেজিতে লাখ আসতেছে, মাত্র 2500 টাকা কেজি আমাদের যশোরে, 1.5 থেকে 2 কেজিতে লাখ, 2 কেজিতে লাখ এই মাছটা, 1 লাখ মাছ মাত্র 2500 টাকায় পাবে আমাদের কাছে, খরচ খরচা পাটি পাইকারি।
হুম। আচ্ছা, 1.5 থেকে 2 কেজিতে ১ লাখ মাছ। আচ্ছা, এই ১ লাখ কতটুকু পুকুরে দিতে হবে?
এগুলো এটা দিতে পারছে আপনি মনে করেন জায়গায় 15 শতক 20 শতক জায়গা আছে, বা 4-5 ফিট পানি আছে, তাদের জন্য অতি উত্তম এগুলা।
হুম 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 হুম। আচ্ছা, আর দাম কেমন হবে এটার?
এটা দাম ধরেন আপনারা ওই যে বড় হলে আপনার মনে করেন বাজারে বিক্রি হয় 150 200 টাকা 250 টাকা কেজি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা।
আর যারা দেখা যাচ্ছে পোনার জন্য চাষ করে 1.5 থেকে 2 মাসে এখানে মনে করেন পোনার জন্য অতি উত্তম, 50টা 100টা এরকম কেজিতে চলে আসে।
হুম। আচ্ছা, এখন এখন এই যে ১ লাখ মাছের কথা বলছেন, এই ১ লাখ মাছের এখন দাম কত?
জি, এই এখন 1 লাখ মাছের দাম মাত্র আমাদের এখানে 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। ওজন হবে কত?
1.5 থেকে 2 কেজিতে লাখ হবে, 2 কেজিতে লাখ, হ্যাঁ 2200 টাকা, 2300 টাকা সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি।
1.5 থেকে 2 কেজি হয়ে যাবে, 2200 টাকা। 2300 টাকায় পেয়ে যাবেন ১ লাখ মাছ। হ্যাঁ, ১ লাখ মাছ 2300 টাকায়।
1 লাখ মাছ 2300 টাকা 1 লাখ মাছ।
জাপানি কার্পু বলে, আর কি কি বলে জানো নাম?
ভন্ডল ট্যাবলেট এক মাসে কয় বা এটা ধানির আর এক সাইজ, বড় সাইজ মাছটা এটা কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল এক মাস।
আচ্ছা, কি মাছ এটা? ও আচ্ছা আচ্ছা, ওই মাছটারই
হ্যাঁ ওই মাছের বড় মাথার মাছ এটা।
বড় মাথার মাছ। হ্যাঁ
জি, মাছগুলো দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছগুলো দেখেন।
ভাই, এটার একটু দারুণ কালার না?
হ্যাঁ সব রকম কালার থাকে এর।
সব রকম কালার থাকে।
জি, এর জাপানি মাছ, আমাকে যশোরের ভাষা আমরা জাপানি মাছ কই তো, এই জন্যই এটার এটা কালারফুল আসে।
তাই?
জি,
আচ্ছা, এবারে এটার একটু দাম সম্পর্কে বলেন।
এটা মাত্র মনে করেন 1050 টাকা কেজি আমাদের যশোরে।
আচ্ছা,
আর 1150 টাকা সারা বাংলাদেশে এই মাছটা আমরা ডেলিভারি দিয়ে থাকি। 1150 টাকায় মাছ পাবে 5 থেকে 6 হাজার পিস, 6000 পিস।
৫ থেকে ৬,০০০ পিস, ১১৫০ টাকা।
হ্যাঁ, 1150 টাকা মাছটা হবে ধরেন 7000 পিস কেজিতে হবে, তা আমরা 5 থেকে 6 হাজার পিস করে মাছটা বেচা কেনা করি।
তাও আবার সাইজটা এত সুন্দর।
হ্যাঁ, এত সুন্দর দেখেন কি সুন্দর গঠন রয়েছে মাছের।
হ্যাঁ, আচ্ছা ভাই, এটা তো সাইজটা একটু বড়।
জি
এই সাইজের মাছ যদি আমরা পুকুরে দিই তাহলে কতটুকু পুকুরে কেমন দেওয়া লাগবে?
জি, এ আপনারা ধরেন ওই একই সিস্টেমে পুকুরে একই রকম দেবে, তাই একটু দেখা যাচ্ছে ওই মাছটা যদি 1 লাখ দিয়ে থাকে, তো এই মাছটা বিকেল দেবে হচ্ছে 50,000।
অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক 50-60 হাজার দেবে, একই হিসাবে।
একই হিসাব হবে কিন্তু অর্ধেক হবে।
হ্যাঁ, 50-60 হাজার দেবে।
আচ্ছা, জাপানি, কার্পু, ভন্ডল, ট্যাবলেট এগুলো বলা হয়ে থাকে লোকাল ভাবে।
ট্যাবলেট এক মাস। জি জি, হ্যাঁ, আমাকে যশোরের ভাষায় বলি জাপানি মাছ, এটা জাপানি মিনার কাপ এটা।
জাপানি মাছ।
এই দেখেন, এই যে বিনা স্টের মাছও আছে, এই জন্যই জাপানি মিনার বলি আমরা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি মাছ?
এটা হচ্ছে ভিয়েতনামের কই মাছের মানে ধানি পোনা এটা, ধানি পোনা এটা।
ভিয়েতনামি কই মাছের ধানি পোনা। আচ্ছা, একটু আমাদের সাদা প্লেটে দেখান।
এই দেখেন আপনাকে এই, হ্যাঁ, সাদা প্লেটে দেখাচ্ছি, একটু সুযোগ দেন আমার, আমি আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, সাদা প্লেটে দেখাইলে, হ্যাঁ, এটা ভিয়েতনামি কই মাছের ধানি পোনা, তাই তো?
ধানি পোনা এটা,
আচ্ছা, আমরা এখানে তো সব আজকে ধানি পোনা পাবো, তাই না?
সব রকম ধানি পোনা আজকে আপনাকে দেখানো হবে।
সব রকমের ধানি পোনা পাবো।
আর মনে করেন আপনাকে ভিডিও চলতে চলতে আপনাকে রুই, কাতলা, মির্গে এগুলোর সব আছে, ডেলিভারি আছে। আজকে আপনাকে কাল বসের আজকে আপনাকে ধানি পোনা দেখানো হবে, কালী বসে ধানি পোনা দেখানো হবে।
কালীবাউসের।
এই দেখেন কই মাছের পোনা, ধানি পোনা, এই দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনামি কই মাছের ধানি পোনা। আচ্ছা, এটা হচ্ছে আপনার যদি ১ কেজি ওজন করা হয় কতটুকু হবে?
জি, এক মানে 25 থেকে 30 হাজার, 30 হাজার, জি 30 হাজার, মাত্র 6050 টাকা কেজি, 50 টাকা কেজি।
২৫ থেকে ৩০ হাজার। আচ্ছা, ২৫ থেকে ৩০ হাজারের দাম কেমন হবে? ৬,০৫০ টাকা কেজি।
আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, মানে পরিবহনে ডেলিভারি দিয়ে থাকি। এগুলো আসতে আপনারা 6500 টাকা।
আচ্ছা, এটার কি একটু দাম বেশি, তাই না?
একেবারে নতুন ইরেজ তো, এই বছরে মনে করেন 2025 সালে নতুন মাছ এটা।
নতুন মাছ, নতুন ধানি পোনা।
জি জি, হ্যাঁ, নতুন ধানি পোনা এটা,
বাহ, মাশাআল্লাহ, ভিয়েতনামি কই মাছ।
হ্যাঁ, অরিজিনাল ভিয়েতনামি কই মাছ এটা।
আচ্ছা, এখানে কি একটু ছোট বড় আছে নাকি?
না, এটা ওই দেখা যাচ্ছে দুই একটা তো অনেক সময় বড় হয়ে যায়, হ্যাঁ দেখা যাচ্ছে একটু ফাঁকা খাইয়েছে, একটু তাড়াতাড়ি জন্ম হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
এই দেখেন এর ভিতর দেখেন এই যে বৈশিষ্ট্য, এই যে বাড়া শুরু হয়ে গেছে।
আচ্ছা, এটা খুব দ্রুত বাড়ে।
হ্যাঁ, খুব দ্রুত বাড়ে এগুলা।
ও, এটা কি মাছ?
এটা পাবদা মাছ ভাই।
পাবদা মাছ।
জি জি, হ্যাঁ, খুব সুস্বাদু, অল্প দিনই মানে এইসব মাছ আছে মনে করেন চাষিদের কম খরচে মনে করেন চাষ হয়ে যায় এগুলা।
বেশ, এটা সুস্বাদু মাছ, তাই না? আচ্ছা, পাবদা।
জি হ্যাঁ, এর ভিতর তিন রকম মানে দুই রকম কোয়ালিটি মাছ আছে আমাদের।
এখানে তো অনেক প্রকার সাইজ আছে মনে হচ্ছে। আচ্ছা, পাবদা সম্পর্কে একটু আমাদের বলেন।
পাবদা এটা খাতে খুব সুস্বাদু মাছ। এই যে মাছটা দিচ্ছি আপনার 1 টাকা 20 পয়সা পিস, মাত্র 20 পয়সা।
১ টাকা ২০ পয়সা পিস।
ঈদের মানে এটা আছে ঈদের ধামাকা অফার এগুলা।
আচ্ছা,
আর এই যে বড় মাছটা আপনাকে দিব হচ্ছে মানে এখানে 1 টাকা 60 পয়সা পিস। এই যে বড় মাছটা 1 টাকা 60 পয়সা পিস।
এই যে বড় মাছটা, এটা মানুষ অরিজিনাল মানুষ হয়ে গেছে। দেখেন এই মাছগুলা, এই যে দেখ বোঝা যাচ্ছে যে এটা পাবদা মাছ।
হুম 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 এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এই জন্য আমাদের ভিতরে মিশ্রণ করে রাখে দিয়া।
আচ্ছা
এই যে আরো দেখেন, এই যে কোয়ালিটি দেখেন।
আচ্ছা, ছোট সাইজগুলো আছে, এগুলো সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এগুলো আসছে আপনি মনে করেন মাত্র 4 মাসে বাজারজাত হয়ে যায় এগুলা।
আচ্ছা।
আর 20টা 30টা 40টা কেজি কিন্তু বাজারে আমরা কিনে খাই সচরাচর।
হুম,
এই মাছগুলো 1 টাকা 20 পয়সা পিস, এগুলা 20 পয়সা পিস মাত্র।
১ টাকা ২০ পয়সা পিস। আচ্ছা।
এই মাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি, এতে বোঝা যাচ্ছে না, একটু পানি দিয়ে নিয়ে দেখেন।
হ্যাঁ। হুম।
এই দেখেন, দেখেন এইবার দেখেন মাছটা দেখেন, আপনাকে দেখানোর জন্য বলতে, হ্যাঁ খুব সুন্দর স্পিরিট।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ, এবার দারুণ লাগছে। <laughs> মাছের স্পিড আছে কিন্তু।
এই যে দেখেন,
আচ্ছা, একটু ভাই, এটা কি মাছ?
এটা আছে সরপুঁটি, জাপানি পুঁটি, চায়না পুঁটি, এক পুঁটি। এটা দেখেন
আচ্ছা, সরপুঁটি, জাপানি পুঁটি, চায়না পুঁটি, যে যে নামে ডাকে।
চায়না পুঁটি, এক পুঁটি। হ্যাঁ, যে যে নামে ডাকে, আমাকে যশোরের ভাষায় আমরা জাপানি পুঁটি বলি এগুলা।
<laughs> হ্যাঁ, জাপানি পুঁটি বলে থাকেন।
জি জি,
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা মনে করেন এটা তো ধানি, এটা ধানি আপনার কাছে 1.5 কেজিতে লাখ আসতেছে।
হুম, ১.৫ কেজিতে লাখ,
হ্যাঁ, 1.5 কেজিতে লাখ আসতেছে মাত্র 2200 টাকা কেজি, কেজি।
২২০০ টাকা কেজি,
আর পৌঁছে দিয়ে থাকতেছি আপনার কাছে 2350 টাকা কেজি, 50 টাকা কেজি।
২৩৫০ টাকা কেজি,
2350 টাকায় পাবে আসছে আপনার 1.5 লক্ষ মাছ পাবে, 1 লক্ষ মাছ পাবে 2350 টাকায় 1 লক্ষ মাছ পাবে।
১ লক্ষ মাছ। আচ্ছা, এটার একটু বৈশিষ্ট্য বলেন তো আমাদের।
এটা সরপুঁটি জাপানি পুঁটি ধরনের যে পুরোনো মাছ যেগুলো আপনাকে দেখাই, এর বৈশিষ্ট্য বলার কিছু নেই।
হুম হুম,
মনে করেন আপনার কেজিতে এই মাছটা এসে দাঁড়াবে 3 থেকে 4 মাসে দাঁড়াবে আপনার 8টা 10টা কেজি এসে দাঁড়াবে।
৮টা ১০ টাকা কেজি।
হ্যাঁ, তার পরবর্তীতে যাই দেখুন আবার 3-4 মাস থাকবে, তখন এক একটা এক এক কেজি 5 পা এরকম এসে দাঁড়াবে সেই মাছগুলো।
হুম, এগুলো আপনার শতক প্রতি কেমন হারে দিতে হয়?
এগুলো আপনার আছে বিঘায় আপনার 1.5 লাখ দেবে, এগুলা বিঘায় 1.5 লাখ দেবে।
বিঘায় ১.৫ লাখ দেবে,
বা এটা আছে এই বছরের নতুন কালীবসের পোনা, এটা অরিজিনাল কালীবস। এটা দেখেন, এ দেখেন কালার দেখেন কি স্পিড দেখেন।
তাই নাকি? ও, হেভি।
এই মানে এই বছরে কেউ দেখাতে পারেনি এবং দিতে পারেনি, এই আমাকে প্রথম উঠেছে এই ডাবলেট।
কালীবাউস, কালীবাউসের পোনা, একদম ধানি পোনা যেটা বলে।
হ্যাঁ, অরিজিনাল কালীবস এটা। জি, একদম ধানি পোনা এটা। আপনার আছে 1 কেজি মাছ আমরা বেচতেছি মাত্র 2600 টাকা কেজি, পৌঁছে দিয়ে থাকছি সারা বাংলাদেশে 3000 টাকা কেজি, 3000 টাকা কেজি।
২৬০০ টাকা কেজি, ৩০০০ টাকা কেজি।
ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, মানে এক সপ্তাহ অফার থাকবে আমাকে।
আচ্ছা,
এই যে মাছটা দেখেন, কালার এবং বৈশিষ্ট্যটা দেখেন মাছের, এই হাতে তুলতেছি দেখেন, এই দেখেন।
একটু দেখান। হুম, হেভি সুন্দর, হেভি।
হ্যাঁ, এ কেউ দিতে পারবে না, মাত্র 2500 টাকা কেজি, মানে 2600 টাকা কেজি আমাকে যশোরে, মাত্র 2600 টাকা কেজি যশোরে পৌঁছে দিয়ে থাকতেছি আপনার 3000 টাকা কেজি।
আচ্ছা। হুম। আচ্ছা, শতক প্রতি কেমন এটা দিতে হয়?
এটা দেবে আসতে আপনার 2 লাখ, মানে বিঘে, বিঘেই, হ্যাঁ বিঘে দেবে 2 লাখ, 2 লাখ।
২ লাখ দেবে বিঘাই? এক বিঘায় দেবে ২ লাখ। আচ্ছা আচ্ছা, কালীবাউস।
এই অরিজিনাল কালীবস মাছ এটা।
ওকে।
এটা কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল এক মাছ, এটা সব থেকে জিরো সাইজ ধানি, জিরো সাইজ।
আচ্ছা আচ্ছা। হুম হুম, সব থেকে জিরো সাইজ। হ্যাঁ।
আর সম্পূর্ণ মনে করেন এতে আছে 14% লাল, 2% কালো।
আচ্ছা, 2% কারণে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ১৬ আনার ভিতরে ১৪ আনাই লাল, হ্যাঁ ২ আনা হচ্ছে আপনার কালো।
লাল কালো।
আচ্ছা, এটা কেমন দরে বিক্রি করছেন?
এটা মাত্র 2500 টাকা লাখ। হ্যাঁ, 1.5 থেকে 2 কেজি লাখ হবে, মানে 1.5 থেকে 2 কেজিতে লাখ আসবে।
২৫০০ টাকা লাখ, ১.৫ থেকে ২ কেজি,
অতএব আপনার 1300 টাকা কেজি পড়ে।
১৩০০ টাকা কেজি।
1300 টাকা কেজি পড়ে, কেজি পড়ে 1.5 থেকে 2 কেজিতে, মানে আপনার আছে ১৩০০ টাকায় কেজি পাবেন আপনি ৫০ থেকে ৬০ হাজার, ৬০ হাজার, ৫০-৬০ হাজার।
১৩০০ টাকা কেজিতে আপনি পাবেন হচ্ছে ৫০ থেকে ৬০ হাজার। ১৩০০ টাকায় ৫০-৬০ হাজার মাছ।
আর যদি ১৫০০ টাকায় খরচ খরচা আমাকে পাটি পাইকারের কোনো খরচ নেই, আপনি ৫০ থেকে ৬০ হাজার পিস মাছ পাবে ১৫০০ টাকায়, মাত্র ১৫০০ টাকায় পাবে।
হুম। আচ্ছা, মাছের নামটা আরেকবার একটু বলে দেন।
কার্পু, জাপানি, ট্যাবলেট, ভন্ডল এক মাসে বলে। শোন ভাই, এই দেখেন, এটা আছে মির্গে মাছ, মির্গে মাছে যেটা বলে মির্গে মাছ, এসে মির্গে মাছের ধানি এটা।
হুম। আচ্ছা, মির্গে মাছের ধানি না?
হ্যাঁ, মির্গে মাছের ধানি।
আচ্ছা, এটা কেমন দরে বিক্রি করছেন?
এটা মাত্র আসছে আপনার এক মানে এখানে এক মানে ১.৫ কেজিতে লাখ এসেছে ৮,০০০ টাকা লাখ, খরচ খরচা আমাকে লাখ।
১.৫ কেজিতে লাখ আসছে। আচ্ছা, ১.৫ কেজিতে ১ লাখ মাছ পাবে, তার দাম হবে হচ্ছে ৮,০০০।
হ্যাঁ, ৮,০০০ টাকা।
আচ্ছা, এটা শতকে কত শতকের বিঘায় কতটুকু?
এটা আছে আপনার বিঘায় দেবে আছে ২ থেকে ২.৫ লাখ, ২ থেকে ২.৫ লাখ এক বিঘাইতে।
২ থেকে ২.৫ লাখ দিবে এক বিঘা পুকুরের জন্য। এটা একটু বৈশিষ্ট্য বলেন মৃগেলের।
এ মির্গে তো আর বৈশিষ্ট্য কি বলবো, সুস্বাদু খাওয়ার মাছ একটা। মাছটা মনে করেন এত সুস্বাদু মিষ্টি মাছ, এটা গরিবের মাছ এটা।
হুম। আচ্ছা
আর যারা নতুন নতুন জায়গা তৈরি করবে তাদের জন্যই আমাদের মাল রেডি রয়েছে, ফোন দিলে মাত্র মাল পাবে।
সুজন ভাই, আপনার সাথে ঘুরে তো মোটামুটি আজকে অনেক হচ্ছে আপনার ধানি পোনা দেখলাম, যেগুলো দেখলাম হয়তো আরো অনেক সময়ের ব্যাপারে আসলে সময়ের কারণে দেখাতে পারি।
জি ভাই, জি দেখাতে পারিনি।
কি কি পাবো বলেন তো একটু?
আমার কাছে রুই, মির্গে, কাতলা, সিলভার, ব্রিকেট, গ্লাস কাপ, মানে সকল প্রকারের পোনা মাছ আমার কাছে পাওয়া যায়।
ধানি পোনা।
ধানি পোনাদের মানে ডিম, ধানি পোনা সব রকম পাওয়া যায় আমার কাছে।
আচ্ছা আচ্ছা
যখনই অর্ডার করবে, আমার যে নাম্বারে আপনারা যে নাম্বারে স্ক্রিনে দেবেন, যখনই ফোন দেবে আমার কাছে মাছ এখন বর্তমান রেডি আছে।
আচ্ছা।
আমরা এখন যখন মানে যখনই চাবে তখন আমরা দেওয়ার জন্য প্রস্তুত।
হুম। আচ্ছা,
অর্ডার দিতে দেরি, মাছ সে পার্টি দিতে দেরি নেই আমাদের।
কি কি ভাবে পাবে, কেমনে নিতে হবে, এগুলো একটু বলেন।
ধরেন ওনারা পার্টিরা ধরেন সরাসরি আমার কাছে এসে এখান থেকে নিয়ে যেতে পারবে, আমার ফর্মে এসে নিয়ে যেতে পারবে, প্রতিষ্ঠানে এসে নিয়ে যেতে পারবে। প্লাস ওনারা বাসায় বসে মাছগুলো তারা ডেলিভারি পাবে।
আচ্ছা,
যদি অর্ডার কাছে বা আমার কাজ আছে, আমরা যেতে পারতেছি না, কিংবা আমরা বিদেশে রয়েছি, আমরা পাচ্ছি আমার ভাই ভাইকেরা মাছ রিসিভ করে, ওনারা আমাকে নাম্বারটা আমাকে সাথে অ্যাড করে দেবে, আমরা কাউন্টারে নাম্বার দিয়ে দেবো। প্যাকেটিং করে দেখেন আমাদের অক্সিজেন এই যে পলিথিন প্যাকেটিং আছে এখানে, ধরেন আজকে তো কাজ শেষ হয়ে গেছে, আর সন্ধ্যার পথে লোড হবে, তেমন এখন অক্সিজেন প্যাকেটিং করে এগুলো আমরা পরিবহনে দিয়ে দিই। যারা ৫ কেজি, ১০ কেজি, ২ কেজি, ৫ কেজি ধানি পোনা নিয়ে থাকে, সেক্ষেত্রে
তার মানে নেওয়ার সিস্টেম দুইটা, একটা হচ্ছে সরাসরি এসে নিতে পারবে, আবার বাড়ি বসে অর্ডার করতে পারবে, পরিবহনের মাধ্যমে পেয়ে যাবে, ওটা আপনি কাউন্টার থেকে রিসিভ করে নেবেন।
এসে নিতে পারবে, বাড়ি বসে অর্ডার করতে পারবে। হ্যাঁ, পরিবহনের মাধ্যমে পাঠাবে। হ্যাঁ, কাউন্টারে রিসিভ করতে হবে এগুলো।
যাক, আপনার সাথে অনেক ঘুরলাম, ভালো লাগলো, মাছের পোনা দেখলাম। ভবিষ্যতে যখন নতুন কোনো মাছ আবার চলে আসবে তখন আবার ইনশাল্লাহ আসবো, আবার দেখাতে হবে দর্শক।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, সবসময় ইনশাল্লাহ ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।